তো দর্শক আমরা কবুতর গুলা দেখানোর চেষ্টা করবো। চলুন হাটের কোনটার কত টাকা দাম থাকে। এই যে এক ভাই লক্ষা, ভাই এই লক্ষা জোড়াটা কত করে চাচ্ছেন আপনি?
লক্ষা জোড়া আপনি
ওগুলা কি হুমা নাকি রেসার সাদা? হ্যাঁ? আর মাক্সি ভাই নরগুলা কত করে কিনছেন ভাই?
দুই পিস নয়শো টাকা।
দুই পিস নয়শো টাকা ভাই। দুই পিস এত সুন্দর কবুতর নয়শো, সাড়ে চারশো টাকা করে নিছেন। খুবই সুন্দর দর্শক। আসলে প্রতিবেদন করছিলাম, তো ইনশাল্লাহ আজকেও করতে আসছি। আমি কিছু কবুতর দেখাবো আপনাদেরকে তো ইনশাল্লাহ। তো আমার আরো একটা চ্যানেল আছে, নতুন চ্যানেল কৃষি খবর টিভি, ইনশাল্লাহ সেটা তো দেখতে পারবেন। এই যে দেন খুবই সুন্দর। ভাই আমার দুই এক জোড়া কবুতর একটু দামগুলা জানাবেন নাকি ভাই একটু? আচ্ছা কোন কোন জোড়াটা একটু দেখাইবেন?
রেস করাগুলো দেখাই।
আচ্ছা একটু দেখান আমাকে ভাই।
বিউটি আছে, বিউটির জোড়া পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
বিউটি পঁচিশশো টাকা।
এখানে চুয়াচন্দন চুইঠাল আছে জোড়া লাইট কালার, এটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই কোথা থেকে নিয়ে আসছেন এগুলো আপনারা?
এগুলো নিয়ে হচ্ছে গোড়া
গোরান। আপনার মোবাইল নাম্বার? লাল কাকি লাল, হ্যাঁ। আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? দর্শক আজকে চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার। তো আজকে যে কবুতরের দামগুলা কত টাকা থাকবে, রেসার কবুতর, গিরিবাজ কবুতর, পেন্সি কবুতর, সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক এরকম সারিবদ্ধভাবে কিছু কবুতর নিয়ে আসছেন বিভিন্ন খামারিরা। তো আপনারা হাটে আসলে বিভিন্ন দাম দর করে আপনারা চাইলে নিতে পারেন যে কোনো কবুতর। দর্শক আমি আরো কিছু কবুতর হাটে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকছেন ইনশাল্লাহ। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. তো দর্শক আমরা কবুতর গুলা দেখানোর চেষ্টা করবো। চলুন হাটের কোনটার কত টাকা দাম থাকে। এই যে এক ভাই লক্ষা, ভাই এই লক্ষা জোড়াটা কত করে চাচ্ছেন আপনি?
লক্ষা জোড়া আপনি
বলেন বলেন।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বেচবেন কত করে এগুলা? দর্শকরা যেন এসে নিতে পারে ভাই ওই দাম। হ্যাঁ
মাদিরা ডিম পারবে কালকে বেশি পনেরোশো
তাহলে কত টাকা হইলে বেচবেন? পনেরোশো টাকা হইলে বেচতে পারবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চুলি আছে, গ্যাস চুলি, এটা গ্যাস চুলি চুইঠাল গলা কষা, এটা হচ্ছে পনেরোশো টাকা।
গিয়ে চল্লিশ। হ্যাঁ হ্যাঁ জোড়া। হ্যাঁ হ্যাঁ জোড়া, এটা এটা জোড়া। হ্যাঁ আর এই যে দামাসিনটা ভাই এটা
হ্যাঁ, এখানে এখানে দাম আছে, এখানে আছে এটা জোড়া, এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে বিউটি আছে, বিউটির জোড়া পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
বিউটি পঁচিশশো টাকা।
এখানে চুয়াচন্দন চুইঠাল আছে জোড়া লাইট কালার, এটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই কোথা থেকে নিয়ে আসছেন এগুলো আপনারা?
এগুলো নিয়ে হচ্ছে গোড়া।
গোরান। আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন?
মোবাইল নাম্বার বলা যাবে, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one three two five two four two three.
বলেন মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে ভাই। একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, তার ভিতরে আমি কবুতরগুলো দামগুলো জানানোর চেষ্টা করবো। ডিম সহ কিছু কবুতর আছে, এদিকেও আছে। তো ভাই এই কবুতরগুলো কি ডিম সহ দিতে চান নাকি এটা আপনার চিলা কবুতর?
জি, তা ছিলাম
ভাই এটা কি উড়ে কেমন এই কবুতরটা?
তা ওরে ভালো,
আচ্ছা এটার দাম কত টাকা রাখবেন আপনি ভাই?
তো পনেরোশো টাকা পিস,
বেচাগুলা কত করে এগুলা থাকে? বেচবেন কত করে আপনি?
পনেরোশো
পনেরোশো ডিম সহ।
তিনশো।
আর এই জায়গায় আমি দেখ, হ্যাঁ রানিং কবুতর। আর এটা ভাইয়া এটা?
এটা হলো ঘরের বাচ্চা, এটির বাচ্চা,
আচ্ছা এগুলো বাচ্চা, এই যে বাচ্চাগুলো কত করে থাকবে ভাই?
বাচ্চাগুলা পার পিস
পার পিস তিনশো টাকা করে। আর এই যে রানিং গুলো কতক্ষণ ধরে উড়ে ভাই?
এটি আপনার দুই আড়াই ঘন্টা করে উঠবে।
দুই আড়াই ঘন্টা করে উড়ে ভাই। এগুলো কত করে লাগবে ভাই?
এটি আটশো।
আটশো টাকা লাগবে তাই না? আচ্ছা ঠিক আছে। তো এগুলো এবারে যে কত করে থাকবে?
এটি এক আমি বলে।
আটশো টাকা করে থাকবে। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one three zero two zero eight six zero seven.
ওকে ঠিক আছে ভাই। দর্শক একজন ভাই একদম খাঁচা বাটি বাচ্চা সহ কিছু কবুতর নিয়ে আসছে, আমি দেখাই। ভাই এই লক্ষা জোড়াটা কি ডিমে আছে আপনার?
হ্যাঁ ডিম আছে,
ভাই ডিম এটা কত টাকা চাচ্ছেন আপনি ভাই এই জোড়াটা?
এটা পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা বিক্রি? বিক্রি বিক্রি পনেরোশো।
হ্যাঁ বিক্রি
আর এই যে বাচ্চা সহ গিরিবাজ এক জোড়া দেখতেছি, এটা কত টাকা থাকবে ভাই?
এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা ভাই। আর এগুলা কত করে থাকবে এভারেজে
এবারে সে চারশো পাঁচশো না সিঙ্গেল।
জোড়া? সিঙ্গেল চারশো পাঁচশো টাকা, আটশো টাকা জোড়া করে চাচ্ছেন আপনি, তাই তো? উড়ে কেমন এটা? উড়ে কেমন?
এখানে আমি অনেক উড়াই নাই কা, ঘরে আছে অলরেডি সব খাতার ভিতরে ভর্তি আছে।
আচ্ছা আপনি উড়ান নাই, ঘরে পালছেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, আমি একটু দেখাই। ভাই এগুলা কি আপনার ঘরের ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটার সাথে জোড়া আছে ভাই?
না না
আচ্ছা এটা সিঙ্গেল কি নর?
না
নরটা কত টাকা চাচ্ছেন আপনি? হ্যাঁ এক হাজার টাকা।
না এক হাজার টাকা
এটা দামটা একটু বেশি কেন ভাই?
এটা বেশি, আমরা তো আর পাল্লা গাল্লা করি সেই জন্য।
ও পাল্লা পাল্লা করার কবুতর এটা তাই না?
হ্যাঁ,
আচ্ছা আর এগুলা জোড়া কত করে থাকবে ভাই?
যেটা পনেরোশো দুই হাজার টাকা হবে।
পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এটা কি? এটা খয়রা গলা কত করে থাকবে?
এটা কয়টা গলা হবে? ওই সাতাশ টাকা টাকা
সাত আটশো টাকা। ভাই আপনার বাসা কোথায়?
আমি আজীবাগ যাতে পারি।
মোবাইল নাম্বার বলা যাবে?
মোবাইল নাম্বার
আচ্ছা বলেন।
zero one six four seven six seven six double seven two.
হুম ওকে ধন্যবাদ। দর্শক আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতরও পেয়ে যাবেন। দেখেন ফেন্সি কবুতরও আছে, তো এই ভাই নাই, আশা করি থাকলে দামটা আমি জানাইতে পারতাম। আর এইদিকে কিছু ভাই কিছু কবুতর নিয়ে আসছে, আমি দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসছি জুরাইন থেকে।
জুরাইন। এই যা, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা বউবাজার থেকে আসছেন।
জুরাইন, হ্যাঁ, জুরাইন বউবাজার।
এগুলা কি কবুতর আপনার হাতে?
এগুলো হলো বাঘা কবুতর,
বাঘা, একটু দেখান তো ভাই। এটা জোড়া আছে আপনার কাছে?
জোড়া আছে।
আচ্ছা জোড়াগুলা কত করে লাগবে এগুলা নিতে চাইলে?
এগুলা জোড়া এই দুই হাজার পঁচিশশো টাকার মতো।
দুই হাজার পঁচিশশো টাকার মতন। আচ্ছা একটু জোড়া জোড়া দেখান।
হ্যাঁ, এটা জোড়া হইলো আপনার এই যে এটা
এই দুইটা জোড়া, এগুলো কত করে থাকবে ভাই দাম?
পঁচিশশো তিন হাজার এরকম পাল্লা লাইনের কবুতর।
পঁচিশশো। এটা কি পাল্লা লাইনের কবুতর? ভাই নটার চোখটা অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, আর একটা জোড়া দেখান আমাকে।
আচ্ছা, জোড়া হইলো সিলভার, হ্যাঁ সিলভার, জাবরা সিলভার কবুতর।
এটা সিলভার। হ্যাঁ ভাই সিলভার, জাবরা সিলভার যেটা বলা হয় দর্শক, এই কবুতরটা এটা। ভাই এগুলা কেমন দাম থাকতেছে ভাই?
এগুলার দাম থাকতেছে আপনার তিন হাজার চার হাজার, এক এক সময় এক এক রকম। তবে এর মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটা একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
এটাও পাল্লা লাইনের কবুতর।
পাল্লা লাইনের কবুতর। হ্যাঁ
হ্যাঁ, এটাও পাল্লা লাইনের কবুতর, এটার একটু দাম আছে। যেমন এটা এটা জোড়া আপনার যেমন চার হাজার টাকার মতো।
আচ্ছা এটা কত করে রাখবেন? চার হাজার টাকার মতন। আচ্ছা আর এই যে সবজিগুলো কত করে থাকবে?
সবজি কবুতর এটা হইলো আপনার টুর্নামেন্ট করা সবজি মাদিরা উনত্রিশ কিলো থেকে ইনটেক টুর্নামেন্ট করা।
হ্যাঁ, উনত্রিশ কিলো থেকে আসছে। ভাই এটা চোখটা একটু দেখাই ভাই, উনত্রিশ কিলো থেকে যেটা আসা। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়াটা আমরা চাইতেছি হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা পাল্লা করা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
পাল্লা করা কবুতর, পাল্লা করা কবুতরের বাচ্চা।
ওই যে একটা লাল গলা কবুতর দেখতেছি আমি, খয়রা গলা, খয়রা গলা বলে।
লাল গলা বলতে এটা হলো খয়েরি গলা কবুতর। হ্যাঁ, খয়েরি গলা কবুতর লগে
হ্যাঁ এই দর্শক দেখেন আপনারা, এটা খয়েরি গলা কবুতর ভাই। এগুলা কেমন দাম পড়বে ভাই?
এগুলা দুই হাজার আঠারোশো এরকম দামে বিক্রি হয়।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো আমাকে।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one six three eight five double six nine double eight.
Zero one six. আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা লক্ষা ভাই।
Okay ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এদিকে চাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, পারবে ইনশাল্লাহ। আমি দেখাই যে প্রচুর পরিমাণ কবুতর নিয়ে আসছে ঢাকা কাপ্তান বাজারে। এই যে দেখেন জোড়াটা ভাই, এটা কি কি জোড়া ভাই এটা? শরীফ ভাই এই যে এটা, হ্যাঁ আচ্ছা, লাল লাহোরি মাদিটা কত টাকা বা জোড়াটা কত টাকা লাগবে?
কোনটা? এটা সিলভার লাহোরি আর হচ্ছে লাল লাহোরি। জোড়া চাইতেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া। সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে ভাই
মাদিটা চাইতেছি পঁচিশশো টাকা, নটটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ঠিক আছে ভাই, আরো দুই একটা জোড়া কবুতর দেখানো যাবে ভাই? ভাই এটা কি কবুতর আপনার?
এটা বিউটি হোমা, ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি ভাই। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই? এটা রানিং, এটা রানিং জোড়া পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম রানিং জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা পড়ো পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়া।
চাইলে আপনারা নিতে পারেন। তো একদম পঁয়ত্রিশশো ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শরীফ ভাই এটা কি কবুতর এটা আপনার?
এটা আসমান গিরিজা
আফসান গ্রিজেল ভাই। আচ্ছা এই জোড়াটা কি রানিং?
রানিং জোড়া,
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই আপনার?
পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে এটা, একদম রানিং। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে লাল চুল্লি আর হচ্ছে ইয়া লাল
লাল কাকিয়ে লাল। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
লাল পেলেন, লাল পেলেন আর ইয়া।
ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পড়বে ভাই। আচ্ছা এগুলো উড়বে কেমন ভাই এটা?
এটা তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা উড়ে। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে। শরীফ ভাই এই যে এক জোড়া মুখ কি দেখতেছি খুবই সুন্দর, এই যে দেন খুবই কোয়ালিটিফুল কবুতর ভাই। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা ভাই। আর এবারে যদি কবুতর নিতে চায়, গ্রিবাজ আছে কিছু কবুতর, এগুলো কত করে পড়বে আপনার?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই। যদি কোনো ভাই নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমার।
Zero one eight four three eight double five eight three nine. ঠিকানা মানিকনগর, আমার নাম মোহাম্মদ শরীফ।
ওকে ধন্যবাদ ভাই। হ্যাঁ ওকে। দর্শক, কাপ্তান বাজার হাটে আসলে আপনারা এত সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন, যা আমি দেখাই। এই যে দেন সারিবদ্ধভাবে কবুতর গুলা লাগানো আছে। তো আপনারা আসবেন, কবুতর দেখবেন, ঘুরবেন, আর কবুতর দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আরো কিছু বাইদের কবুতর আছে, সেটা একটা ধারণা দিব আমি, কোনটা কত টাকা থাকে, আমাদের সাথে থাকবেন। আর কোনটা কত টাকা বিক্রি হচ্ছে সেটা একটা দেখাবো।
ভাই লালটা কি এটা?
লালটা হইলো সিরাজি ভাইয়া, জোড়া,
সিরাজি জোড়া। জোড়া, এই জোড়াটা কি রানিং?
জোড়াটা রানিং, এটা আর এটা হইলো জোড়া,
আচ্ছা, ও এটার ওটা জোড়া, আর ওটা কি?
এটা হইলো রেসার।
না, এটা জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি রানিংটা?
এই জোড়াটা চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই। আর এটা কি? এটা মাদিটা কত টাকা চাচ্ছেন?
এটা মাদি, মাদিটা দুই হাজার টাকা চাচ্ছি।
আর ওই রেসারের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
রেসারে এই জোড়াটা চাচ্ছি, এই জোড়াটা চাচ্ছি, এইটা আর এটা হইলো জোড়া, জোড়াটা চাচ্ছি পনেরোশো টাকা।
হ্যাঁ বলেন। পনেরোশো টাকা। আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ভাই সূত্রপুর।
আচ্ছা, ধন্যবাদ আপনি দামটা জানানোর জন্য। তো হাটে আসলে কবুতর পাবে তো দর্শক?
কি অবশ্যই পাবে।
ওকে, ধন্যবাদ ভাই। এগুলা কি হুমা নাকি?
না, রেসার
রেসার সাদা। হ্যাঁ, আর মাক্সি ভাই। নরগুলা কত করে কিনছেন ভাই?
দুই পিস নয়শো টাকা।
দুই পিস নয়শো টাকা ভাই। দুই পিস এত সুন্দর কবুতর নয়শো, সাড়ে চারশো টাকা করে নিছেন। খুবই সুন্দর দর্শক, আসলে গঠনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক হাটে একজন ভাই নিয়মিত পেয়ে যাবেন, নাম হলো সজীব ভাই। তো মহসিন টিভিতে অনেক প্রতিবেদন করছিলাম, তো ইনশাল্লাহ আজকেও করতে আসছি। আমি কিছু কবুতর দেখাবো আপনাদেরকে তো ইনশাল্লাহ। তো আমার আরো একটা চ্যানেল আছে, নতুন চ্যানেল কৃষি খবর টিভি, ইনশাল্লাহ সেটা তো দেখতে পারবেন। এই যে দেন, খুবই সুন্দর ভাই। আমার দুই এক জোড়া কবুতর একটু দামগুলা জানাবেন নাকি ভাই একটু? আচ্ছা, কোন কোন জোড়াটা একটু দেখাইবেন?
আগে আগে রেস করা গুলো দেখাই।
আচ্ছা, একটু দেখান আমাকে ভাই। এই দর্শক দেখান, একটা সিঙ্গেল সিঙ্গেল ভাবে একটু দেখাই দেন আমার।
এটা নোটটা,
এই যে একটা নর ভাই, সেরকম একটা নর,
এটা বিআরপি ওয়েব তেইশের।
বিআরপি ওর। হ্যাঁ ভাই, তেইশের।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বিআরপি ওয়েব তেইশের টেক নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ দেখতে দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ষোলো এগারো একুশ, ষোলো এগারো একুশ তেইশে বিআরপি ওয়েব
একুশ। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, এই নটটা সিঙ্গেল কত টাকাতে লাগবে?
ষোলো এগারো একুশ। মাদি দেখাইতে একবারে।
হ্যাঁ দেখান দেখান, মাদিটা একটু দেখান। এই দর্শক এলো মাদি, দেখেন আপনারা, বিআরপিএফসি ভাই।
এইটা হলো বিআরপিএফসি। হ্যাঁ, এটা রেজাল্ট আছে।
আচ্ছা, রেজাল্ট আছে ভাই।
এটা
আচ্ছা, এই মাদিরা সহ কোনটা নটা জানি দেখলাম না, বুঝবে না তো।
টেক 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 নাম্বারটা না দেখালে তো বুঝবেন আবার। টেক নাম্বারটা বিআরপিএফসি ক্লাবের একুশের একত্রিশ আটচল্লিশ আটাত্তর করছে, একত্রিশ আটচল্লিশ আটাত্তর।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ উঠছে ভাই।
হ্যাঁ, রেজাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট আছে ভাই।
এই জোড়া নিলে আপনার মনে করেন যে চার রাখা যাবে।
চার হাজার টাকা রাখা যাবে জোড়াটা ভাই।
জি জি জি,
জোড়াটা কবুতর একসাথে দেখান তো একটু। এই যে দর্শক, যারা জোড়া নিতে চান তারা একটা স্ক্রিনশট দিবেন, মাত্র চার হাজার টাকা, ক্লাবের কবুতর, তাই তো?
রেস করা টেক নাম্বার দেওয়া আছে।
রেস করা ক্লাবের কবুতর চার হাজার ভাই, পাক্কা। দর্শক এই যে দেখেন সজীব ভাই আরো এক জোড়া কবুতর, দেখতে যেমন কোয়ালিটি ফুল তেমন কবুতর গুলা। ভাই আমার একটু জোড়ায় জোড়ায় দেখেন, এটা কি রেস করা না রেস ছাড়া?
না, এটা টস করানো।
টস করানো।
হ্যাঁ, তো নটটা বিআরপিএফসি একুশে আর মাদিটা বিআরপিএল দুই হাজার বিশের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়াটা নিতে চাইলে স্ক্রিনশট দিবে দর্শকরা। কত টাকা লাগবে ভাই এটা?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক দেন, খোমা দেখেন, কবুতর দেন, তিন হাজার টাকা লাগবে জোড়াটা ভাই, পাক্কা?
হ্যাঁ, টেক টেক দেখাই দেবো।
হ্যাঁ টেক দেখাইতে পারেন।
এটা বিআরপিএল এর সত্তর বাষট্টি ষোলো বিশের বিআরপিএল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশের এটা ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মাদিটা গেল হ্যাঁ ভাই।
হ্যাঁ, মাদিটা। হ্যাঁ,
আর
আর নটটা হলো বিআরপিএফসি দুই হাজার উনিশের বিশ সাতচল্লিশ ছয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ
বিশ সাতচল্লিশ ছয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা পাক্কা?
হয়তো আপনার এতে ফোন দিলে হয়তো কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
করো দেখাবো
সজীব ভাইয়ের এবার দেখাবো মাক্সি রেস করা। হ্যাঁ ভাই, মাক্সি রেস করা যে কবুতরগুলো আছে এগুলো একটু দেখাবে ভাই, আমি একটু দেখাইতে চাই আপনাদেরকে। খুবই সুন্দর চমৎকার। আর সজীব ভাইয়ের বিভিন্ন হাটে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
না, শুধু এই এক একাডি ভাই, অন্য কোন হারে পাবে না।
এই কাপ্তান বাজারে আসেন। আচ্ছা ঠিক আছে। সজীব ভাই এটা কি রেস করা?
হ্যাঁ, এটা রেস করা, আমি টেক নাম্বার দিয়ে দেবো, সার দিলেই পাইবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সার্চ দিলে পেয়ে যাবে। হ্যাঁ ভাই, টেক নাম্বার দিয়ে দিবেন আপনি চাইলে, এখন দিয়ে দিবেন।
হুম হুম হুম, জি জি জি, এখন দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা মাদি। আচ্ছা একটা একটা করে দেখান তো টেকটা আমার ভাই।
এই এইটা মাদি,
হ্যাঁ
এইটার মাদিটা টেক নাম্বারটা দেখাই দেন।
হুম হুম
এটা বিআরপি ওএ দুই হাজার তেইশ।
তেইশ।
হ্যাঁ, টেক নাম্বারটা হলো পনেরো আটানব্বই আটানব্বই, বুঝছে, পনেরো আটানব্বই আটানব্বই।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
বিআরপি ওএ সার্চ দিলে পাবে, এটা পেয়ে যাবে।
সার্চ দিলে পেয়ে যাবে ভাই।
হ্যাঁ, আর নটটা হলো পনেরো আটানব্বই পঁচানব্বই
আচ্ছা ঠিক আছে। পনেরো আটানব্বই পঁচানব্বই বের পিও।
বিআরপি ওএ। হ্যাঁ, তেইশে।
হ্যাঁ ভাই, তেইশে না?
হ্যাঁ, বিআরপি ওএ খেলাবে। হ্যাঁ, সার্চ দিলেই পাবে।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা, এই জোড়াটা চার হাজার টাকা লাগবে এটা, পাক্কা
এ জোড়া চার হাজার। হুম, এটা পাক্কাই রাখা যাবে, মাদের রেজাল্ট আছে।
রেজাল্ট আছে। দর্শক আরো একটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর নর। হ্যাঁ ভাই, নরটা ভাই গ্রিজেল এটা, তাই না ভাই?
হ্যাঁ, নটটা যে বাগা গেড়ে যায়, সবই টস করা।
আচ্ছা এগুলো টস করা কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এই নটটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বার কি বলা যাবে একটু?
জি যাবে।
একটু মোবাইল নাম্বারটা আসতে দিলে বলেন।
চোখটা দেখা দিবে
হ্যাঁ হ্যাঁ সে সজীব ভাই আসলে পাক্কা লোক তো, বুঝে দর্শকরা কি চায়, ঠিক আছে। এই যে চোখটা আমি দেখাইলাম, এই যে চোখ, ঠিক আছে ভাই।
জিরো।
ফেদার ফেদার,
হ্যাঁ, সেটা থাকবে।
এই যে ব্যালেন্সটা দেখাই দেন সজীব ভাই।
সবগুলো ব্যালেন্স কোয়ালিটি ভালো হবে
এই যে দেখেন কবুতর, ঠিক আছে সজীব ভাই, ব্যালেন্স দেখাইবেন? আহ সে মাকুম ভাই। তো আপনার থেকে কবুতর নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one nine seven three two six eight one.
Zero one seven one nine. আচ্ছা এটা সজীব ভাইয়ের নাম্বার তো।
Sajib.
<laughs> তো ঠিক আছে সজীব ভাই, দেখা হবে নি আবার। হ্যাঁ ভাই, ওকে, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, দোয়া রাখবে। হ্যাঁ, সালাম আলাইকুম।
আলাইকুম।